এমন অনেক মানুষ আছে যারা তাদের চাকরিকে পছন্দ করে না, তারা তাদের চাকরি ঘৃণা করে, একমাত্র বেতনের জন্য তারা চাকরি চালিয়ে যাচ্ছে। এটাই একমাত্র কারণ। পোস্ট অফিসের লোকদের তুচ্ছ করার জন্য নয়, অনেককে এমন দেখা যায়। যেমন ডিপার্টমেন্ট অফ মোটর ভেহিকেল, এখানে গেলে দেখা যায় লোকটা আরাম করে বসে আছে, আপনাকে কোনো সাহায্য করতে চায় না। সে বারবার ঘড়ির দিকে তাকায় কখন লাঞ্চের সময় হবে। বেশি মানুষ আসতে দেখলে সে বিরক্ত হয়ে পড়ে, বড় বড় নিঃশ্বাস ছাড়ে। 56। তারা আপনাকে দেখে খুবই হতাশ হয়ে পড়ে। আপনি যে চাকরি করেন না কেন, আপনাকে অনুভব করতে হবে যে এখানে আপনার ইহসান প্রদর্শন করা উচিত, সর্বোচ্চ দক্ষতা দেখানো উচিত, সর্বোচ্চ দক্ষতা দেখানো উচিত, কারণ এটি আল্লাহর পক্ষ থেকে আপনার প্রতি একটা অনুগ্রহ। যদি এই চাকরি না থাকতো আপনাকে মানুষের কাছে হাত পাততে হতো, আপনাকে মানুষের কাছ থেকে টাকা ধার নিতে হতো, বিদ্যুৎ বিল দেওয়ার জন্য, মুদি দোকানের বিল পরিশোধ করার জন্য, আপনার বাচ্চাদের খাবার কিনে দেওয়ার জন্য। আমরা কখনোই এমন পরিস্থিতিতে পড়তে চাই না যেখানে অন্যের কাছে হাত পাততে হয়।
عز الرجل استغناؤه عن الناس.
স্বনির্ভরতা মানুষকে মর্যাদা এনে দেয়। আমি যে স্বনির্ভর, নিজের গাড়ি চালাই, নিজের বাসায় থাকতে পারি, নিজেই নিজের জামাকাপড় কিনতে পারি, নিজের খাবার কিনতে পারি, এগুলো আমার আত্মসম্মানের অংশ। কারো কাছে চাওয়া, হাত পাতা অপমানকর, লজ্জাজনক। তাই আপনার যে চাকরিই থাকুক না কেন, আপনার চাকরি নিয়ে অভিযোগ থাকতে পারে, তাতে সমস্যা নেই, কিন্তু আমি আপনি যে চাকরিই করি না কেন তা আসলে আমাদের প্রতি আল্লাহর একটা অনুগ্রহ। এর মাধ্যমে তিনি আমাদের এবং আমাদের পরিবারকে রিজিক প্রদান করেন। যেহেতু এটি আল্লাহর একটি অনুগ্রহ, আমাদেরকে এর প্রতি যত্নবান হতে হবে। এর মাধ্যমে তিনি আমাদের এবং আমাদের পরিবারকে রিজিক প্রদান করেন। আমাদের কাজগুলো ঠিকভাবে করতে হবে। চাকরি করার সময় ঘুমাতে পারি না, ম্যানেজার সবসময় দেখছে না বলে ফাঁকি দিতে পারি না, কেউ চেক করছে না বলে আপনি মন মতো যখন তখন যা খুশি করতে পারেন না। এর মাধ্যমে তিনি আমাদের এবং আমাদের পরিবারকে রিজিক প্রদান করেন।